আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আজকে যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, আমরা বাইকার হিসেবে যারা আছি প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে আপনি বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এই জায়গাগুলোতে বাইক দিয়ে ঘোরার। আর যখন আপনার এই জায়গাগুলো যখন বাইক দিয়ে ঘোরা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার স্বপ্নটা আস্তে আস্তে একটু বড় হয় বা আস্তে আস্তে একটু বাড়ে যে আমি আরেকটু অন্য অন্য ডিস্ট্রিক্টগুলোতে টাচ করি, মানে নিজের বাইকটা দিয়ে আর কি। তো সেই হিসাবে আমার খুবই ইচ্ছা ছিল যে নিজে আবার বা আমার নিজের বাইকটা দিয়ে 64 জেলা ট্যুর দেওয়ার জন্য। আর 64 জেলা ট্যুর তো বললেই হয় না, সেটা অনেক একটা সময় সাপেক্ষ এবং অবশ্যই ব্যয় সাপেক্ষ। সেক্ষেত্রে আপনার ভালো ট্যুরমেট লাগে, আর যারা মূলত এই রাস্তাটা সম্পর্কে জানে একটা রুট প্ল্যানও লাগে, এবং কি কি আপনার মানে কি সম্মুখীন হতে পারেন, কি সমস্যার সম্মুখীন হতে পারেন, সেই জিনিসগুলো আপনি সিনিয়র কোনো বাইকার থাকলে সেটা আপনি খুব সহজে ওনাদের কাছ থেকে জানতে পারেন, এবং কোন রুটটা কেমন যারা 64 জেলা ট্যুর দিয়ে আসছে একমাত্র তারাই বলতে পারে। তো সব কিছু মিলে আসলে এই সময়, তারপর হচ্ছে ভালো ভালো ট্যুরমেট, এসব কিছু মিলে আসলে মানে হচ্ছে না আর কি, টাইমই মিলতেছে না। তো অবশেষে আমরা এই রমজানে 2025-এ এই রোজার যে ছুটি ছিল 8 দিন, তো এর আগেই আমার পরিচয় একজনের সাথে, সেটা হচ্ছে আমার অফিস কলিগ শুভ ভাইয়ের ফ্রেন্ড ছিল রবিন ভাই, ওনার সাথে পরিচয় হয়। তো ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি বলতেছে যে ভাই আমরা এই 64 জেলা ঘুরতে যাবো। মূলত রবিন ভাইয়ের সাথে কথাটাই হয় যে 64 জেলা ট্যুরের সম্পর্কে জানার জন্যই রবিন ভাইয়ের সাথে আমার কথা হয় বা পরিচয়টা হয় এইভাবেই। মাত্র 3 থেকে 4 দিনের চ্যাট করা মানে মেসেঞ্জার, তারপর আমরা দেখা করি। দেখা করার পর বলতেছে ভাই 64 জেলা যাবো, আপনি যাবেন কিনা। তখন তো আমি শুনে আসলেই মানে খুব এক্সাইটেড যে না আমি যাব, যে কোনো মূল্যে যাব। কিন্তু আবার এক হচ্ছে রমজান, তারপর আবার ঈদ, মানে সব কিছু মিলে তো মানে সম্ভব হয় না জিনিসটা। তারপর আলহামদুলিল্লাহ আমার জন্য খুব সহজ হয়ে গেছে। সহজ হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে রাফার আম্মু জিনিসটা খুব সহজ করে দিছে। কারণ পৃথিবীতে এরকম বাংলাদেশে বিশেষ করে এরকম মানে ওয়াইফ কম আছে যে হাজব্যান্ড দেশে থাকবে আর একসাথে ঈদ করতে পারবে না, সেটা আসলে খুব কম ওয়াইফরাই মেনে নিবে আমি যতটুকু জানি আর কি। কিন্তু রাফার আম্মু সেটা খুব সহজে, মানে যাই হোক ওই কথা বাদ দিলাম। তো রবিন ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে প্ল্যানটা হচ্ছে যে 64 জেলা ট্যুরের। তারপর সবুজ ভাই আসে, আর জনি ভাই তো আগে থেকেই ছিল। মানে আমি যখন যাই আর কি, আমি নতুন হিসাবে যাই, আমি যে যে মানে যাওয়ার আগের যে প্রস্তুতিটা, আমার আজকের ভিডিওটা থাকবে হচ্ছে 64 জেলাতে ট্যুরে যাওয়ার আগে যে প্রস্তুতি ছিল আমাদের, বা আমার ব্যক্তিগত যে একটা প্রস্তুতি ছিল, আমি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আপনি যেন এই প্রস্তুতিটা নিতে পারেন এবং যেন খুব ইজিলি মানে হ্যাসেল ফ্রি যেন ট্যুরটা আপনি করে আসতে পারেন। আমি সেই আমার ব্যক্তিগত মানে প্রস্তুতি যেটা সেটা বলবো আর কি। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনার রুট প্ল্যান সম্পর্কে আসি। রুট প্ল্যানটা এমন একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি ভালো একটা রুট প্ল্যান না পান তাহলে সেই ক্ষেত্রে আপনার হবে কি, আপনি একটা জায়গাতে দুইবার যেতে হবে বা একই রাস্তা দিয়ে আপনার দুইবার যেতে হবে। আর সেই রুট প্ল্যানটার জন্য আমরা খুবই হেল্প পাই, যেটা হচ্ছে মানে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা নেই, সেটা হচ্ছে ফয়সাল ভাই এবং জয় ভাই ছিল, আর সবুজ ভাই তো অবশ্যই যেহেতু উনি টিটি মারছে উনি অভিজ্ঞ ছিল। সেক্ষেত্রে আমরা এই দুই তিনজনের কাছ থেকে খুব ভালো একটা রুট প্ল্যান পাই যে আমরা কোন দিক দিয়ে শুরু করব এবং শেষ করব কোন দিক দিয়ে, আমরা কোন জেলাটা দিয়ে যাব এবং কোনটা দিয়ে একেবারে শেষ করে আবার চিটাগং ব্যাক করবো, যেহেতু আমরা চিটাগং থেকে শুরু করতেছি। সেই হিসাবে আপনার রুট প্ল্যানটা হচ্ছে মানে মাস্ট বি ভালো একটা রুট প্ল্যান লাগবে, নয়তো আপনি একই জায়গায় বা একই রাস্তায় আপনার দ্বিতীয়বার যেতে হবে আর কি। তারপর আপনি যে প্ল্যানটা করবেন হয়তো ওই প্ল্যানটা মানে 100% সাকসেস হবে না, তারপরও যখন আপনি একটা আইডিয়া নিয়ে যাবেন 100% থেকে আপনি 90% সাকসেস করে আসতে পারবেন, আর বাকি 10% হয়তো যে স্থানীয় লোকজন থাকে ওনারা আপনাকে হেল্প করবে যে কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে বা কোন দিক দিয়ে শর্টকাট রাস্তা আছে এবং ভালো রাস্তা আছে। যাই হোক, আমাদের তো এইগুলো রুট প্ল্যানটা। প্রথমত হচ্ছে আপনি যখন একটা লং ট্যুরে যাবেন সেটা হচ্ছে রুট প্ল্যান। রুট প্ল্যানের পরে আসেন আপনি ট্যুরমেট। আপনি যদি ভালো ট্যুরমেট না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনি ট্যুর দিয়ে মজা পাবেন না, মানে অবশ্যই মজা পাবেন না। কারণ 8 দিন বা 9 দিন বা অথবা 10 দিন, যার যত দিন লাগে, 10 থেকে 12 দিন একটা ট্যুর হবে, একসাথে সবাই থাকবেন, 4 জন বা 5 জন বা 6 জন, যতজনই যাওয়া যায় আর কি থাকবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনার এই ট্যুরমেটগুলো যদি ভালো না হয়, ট্যুরমেটগুলো যদি আপনার একটু ওপেন মাইন্ডেড না হয় এবং আপনি নিজে যদি ওপেন মাইন্ডেড না হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ট্যুর করে মজা পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ট্যুরমেট ভালো লাগবে। আর ট্যুরমেট ভালো না হলে আপনি ট্যুর দিয়ে মানে তৃপ্তি অথবা যে একটা আনন্দ থাকে সেটা আনন্দ হবে না, সেটা বিষাদ হয়ে যাবে আর কি। যাই হোক, রুট প্ল্যান গেল, আপনার ট্যুরমেট গেল। তারপর হচ্ছে আপনার বাইক সার্ভিস। আমি মানে কখনোই, আমি বাইক আজকে প্রায় 3 বছর হয়ে গেছে, আমার নিজের বাইকটার কথা বলতেছি, আমি কখনোই বাইক মাস্টার সার্ভিস করাই নাই, কখনোই না। যেহেতু আমি 64 জেলা ট্যুরে যাচ্ছি, সেক্ষেত্রে আমার ইচ্ছা ছিল যে না, বাইকটাকেও একটা মাস্টার সার্ভিস দিয়ে ফেলি, যাতে কোনো সমস্যা আমি ফেস না করি। আমি সেজন্য শোরুমে নিয়ে যাই। শোরুমে গিয়ে ওই যে ছিল ওদের যে টেকনিশিয়ান ছিল মেইন ইনচার্জ, ওনাকে বলি যে ভাই এই অবস্থা, আমি তো 64 জেলা ট্যুরে যাবো, সেক্ষেত্রে একটু এই সার্ভিসটা ভালো করে করে দিন। তো উনি বলছে ভাই ঠিক আছে, তাহলে আপনি ভাই বাইকটা দিয়ে যান সকালে, আমি আপনার বাইকটা একটু সন্ধ্যার পরে দেবো, যেহেতু আপনি লং ট্যুরে যাবেন সেক্ষেত্রে আমি যাবতীয় দেখবো কী সমস্যা আছে না কি না, সেটা আপনাকে ফোনে জানাবো, তারপর সেটা সমাধান করবো। তো সেই হিসাবে আমি বাইকটা দিয়ে আসি, সকাল 10টার দিকে দিয়ে আসি, তারপর আমি ইফতারি পরে গিয়ে বাইকটা আনি আর কি। যাই হোক, আমার বাইকে যত সমস্যা ছিল, সমস্যা তেমন ছিল না আলহামদুলিল্লাহ। শুধু উনি বলছিল যে ভাই ক্লাস প্লেটটা চেঞ্জ করতে হবে, কারণ আমার ক্লাস প্লেটটা প্রায় 44 থেকে 42,000 মেবি ওই সময় ছিল। তো এই জন্য আমি বলি ঠিক আছে তাহলে আপনি চেঞ্জ করে ফেলেন, এটার জন্য ব্যাগটা রাখতে একটু সুবিধা হয়, সেই হিসাবে এটাও আমি ইনস্টল করে ফেলি, যেন সময় আমি ওই যেদিন সার্ভিসিং করে বাইকটা ওই দিন এটা ইনস্টল করি। তারপর হচ্ছে বাইকের চাকা থেকে যে আমি জেল দিছিলাম চাকাতে, দুইটা চাকাতে প্রায় জেল দিছিলাম 6 থেকে 7 মাস আগে। তো ভাবলাম যেহেতু এটা লং ট্যুরে যাব, সেক্ষেত্রে আমি জেলগুলো চেঞ্জ করে ফেলি। তারপর আবার চকবাজার গেলাম, চকবাজার গিয়ে জেল চেঞ্জ করে ফেললাম। মোটামুটি আমার বাইক আলহামদুলিল্লাহ ঠিক। তবে হ্যাঁ, অবশ্যই আপনি অবশ্যই বাইকটা সার্ভিস করবেন সর্বনিম্ন 5 দিন আগে অথবা 7 দিন আগে। আপনি যখন 5 দিন বা 7 দিন আগে বাইকটা সার্ভিস করবেন, যখন আপনি 5 দিন 7 দিন বাইকটা চালাবেন তখন আপনি বুঝতে পারবেন যে অন্য কোথাও কোনো সমস্যা আপনি ফিল করতেছেন কিনা। কারণ একটা বাইক যখন সার্ভিসিং করা হয় তখন 1-2 দিন একটু মানে আপনি চালায় মজা পাবেন না, আপনার হাতের স্মুথ যে একটা ভাব ছিল আগের সেটা আসা নেই, সেটা আসতে একটু সময় লাগে। এর মাঝখানে সমস্যা হলে আপনি নিয়ে যেতে পারবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমারটা কোনো সমস্যা হয় নাই, আমি মানে ভালোভাবেই যাই আর কি। আর যেহেতু সময়টা একটু খারাপ এখন, আমাদের দেশের আইন শৃঙ্খলাটা একটু মানে খারাপের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে নিজের সেফটি একটা লাগে। নিজের সেফটির জন্য আমি এই সেলফ ডিফেন্স স্টিকটা নিই, যেটা আপনি অনলাইনে পেয়ে যাবেন। এটা আমি অনলাইন থেকে আনি, প্রায় আমারটার দাম রাখে হচ্ছে 1100 টাকা। এটা আনি অনলাইন থেকে, যেন নিজের সেফটির জন্য আর কি, কারণ নিজের তো একটা সেফটির ব্যাপার স্যাপার আছে, যেহেতু আমরা লং ট্যুরে যাচ্ছি। এখন আসেন আপনার সেফটি গার্ড। আপনার সেফটি গার্ড আপনি কিনে নেবেন। সেফটি গার্ড লং ট্যুরে সেফটি গার্ড 100-এ 100 রাখতে হবে আপনার। আপনি যদি এখান থেকে একটা মিসিং করেন সেক্ষেত্রে আপনি ট্যুর দিতে পারবেন না, অথবা আপনি ট্যুর দিয়ে মানে নিজেকে সেফ ফিল করবেন না আর কি। তো সেই ক্ষেত্রে সেফটি গার্ডগুলো 100% রাখবেন। যদি আপনার রাইডিং জ্যাকেট থাকে ভালো, রাইডিং বুট আছে কিছু, সেটা আপনার সেটাও নিতে পারেন ভালো মানের, এবং এলবো নি যেটা আছে সেটা যারা ইউজ করতে পারেন তাহলে ওইটাও ইউজ করেন। বা মানে ভালো মানেরগুলো যদি আপনি ইউজ করেন সেগুলো খুব হালকা এবং মানে খুবই একটু লাইট ওয়েট থাকে আর কি। সেক্ষেত্রে এই ব্যবহার করে বা দীর্ঘক্ষণ যেহেতু আপনার পায়ে থাকবে অথবা আপনার কনিতে থাকবে, হাতে লাগানো থাকবে, সেই হিসাবে সেটা আপনি কমফোর্ট দেবে বা আপনি ব্যথা অনুভব করবেন না অথবা এটা ভারী মনে হবে না জিনিসটা। সেক্ষেত্রে আমিও একটা খুবই হালকা টাইপের একটা কিনি। আবার আমার এক জোড়া ছিল প্রো বাইকারের বড়োগুলা, তো বড়োগুলা পরতে আমার একটু আনইজি লাগে, তো সেক্ষেত্রে আমি ছোটোগুলো একটু কিনি, প্রায় 2500 টাকা দিয়ে। আবার এলবো এবং নি গার্ড যেটা আছে সেটা কিনি, কিনে মানে প্রস্তুতি সারিয়ে রাখি আর কি সেফটির জন্য। আর আমার রাইডিং জ্যাকেট নাই, সেই ক্ষেত্রে আমি যে উইন্ড ব্রেকারটা আছে আমি ওইটা ইউজ করি আর কি। আর ক্যাটস আপনি ভালো মানের ক্যাটস আছে আপনি সেটা ইউজ করতে পারেন, অথবা যে বুটগুলো থাকে আপনি সেটাও ইউজ করতে পারেন। পুলিশ বুট থাকে, আর্মি বুট থাকে, যে যেটা কমফোর্ট ফিল করেন ওটা ইউজ করতে পারেন। আমি অবশ্য আর্মি বুট আনছিলাম এক জোড়া, ছোটো মানে আমার ছোটো কাকা দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে এটা আমার কাছে মনে হয়েছে যে এটা মানে পরে আমি কমফোর্ট ফিল করতেছি না। তো সেই ক্ষেত্রে লং জার্নি যেহেতু 8 দিন বা 9 দিনে একটা জিনিস, সেক্ষেত্রে আমি এটা ইউজ করি না। আমার যে রেগুলার ক্যাটসগুলো ছিল আমি ওইগুলোই পরে রাইড করি। এখন হচ্ছে আপনার ব্যাকপ্যাক, আপনি আপনার ব্যাগটাকে কীভাবে নেবেন অথবা আপনার ব্যাগটাকে কীভাবে আপনি সাজাবেন। আর হচ্ছে যত কম কাপড় চোপড় নেওয়া যায় ততই ভালো। মনে রাখবেন, আপনার ব্যাগটা যত লাইট ওয়েট থাকবে এটা সবচেয়ে আপনি কমফোর্ট ফিল করবেন রাইড করে, এবং আপনার প্যারা কম থাকবে আর রাইডিং করে আপনি মজা পাবেন। সেই হিসাবে ব্যাকপ্যাকটা খুবই সিম্পল থাকবে, যেন এত ভারী না হয়। আর প্রয়োজনীয় কাপড় ছাড়া অপ্রয়োজনীয় কাপড় মানে সবচেয়ে না নেওয়াই ভালো। আমিও সেই কাজটাই করি, আমি খুবই কম কাপড় চোপড় নেই। সবাই আমরা যারা যাই মোটামুটি সবাই খুবই কম কম কাপড় চোপড় নেই আর কি। সেক্ষেত্রে ব্যাগগুলো একটু হালকা থাকে, এই জন্য কোনো কারো রাইড করতে কোনো প্রবলেম হয় না। আপনি অবশ্যই সাথে এক্সট্রা একটা বা দুইটা আপনি ইঞ্জিন অয়েল নিয়ে নেবেন। আপনি যে ইঞ্জিন অয়েলটা রেগুলার ইউজ করেন বাইকে, সেই ইঞ্জিন অয়েলটা নিয়ে নেবেন। কারণ আপনি হয়তো এরকম একটা জায়গাতে গেছেন যে মোটামুটি 1000 অথবা 1500 কিলো আপনি রাইড করে ফেলছেন, কিন্তু আশেপাশে আপনার যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটা আপনি ইউজ করতেছেন সেটা আপনি পাচ্ছেন না, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। আর যেহেতু লং রাইড, সেক্ষেত্রে একটা বা দুইটা ইঞ্জিন অয়েল সাথে রাখতে পারেন। আর সাথে অবশ্যই চেইন লুপটা রাখবেন। চেইন লুপ আমরা 6 জন ছিলাম, তো 6 জনের মোটামুটি 6টাই ছিল, 6টাই শেষ। মানে একটা একদিন যখন খোলা হয় সেই ক্ষেত্রে সবগুলো বাইকে দিতে দিতে একবার বা দুইবার ইউজ করতে করতে 500-600 কিলো রাইড করার পরে সেক্ষেত্রে আর থাকে না এটা। মানে আমরা প্রত্যেক দিন সকালে যখন বের হতাম তখন সবাই চেইন লুপ দিতাম। আর যেই জায়গাতে রাত স্টে করতাম, যদি পরদিন বাইকটা কাউকে দেখাতাম কোনো টেকনিশিয়ানকে, সেক্ষেত্রে ওই গ্যারেজ থেকে আবার আমরা চেনের মধ্যে ইয়ে দিয়ে দিতাম, গ্রিজ দিয়ে দিতাম আর কি। যাই হোক, আপনার এটা চেইন লুপটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা আপনার সাথে রাখবেন। সাথে যখন রাখবেন আপনি বাইকটা রাইড করে স্মুথলি একটা ভাব পাবেন। আর যেহেতু আপনি লং ট্যুরে বের হচ্ছেন, মোটামুটি এই 64 জেলা রাইড করা মানে আপনি 4500 প্লাসের মতো রাইড করতে হবে। আর আপনার সাথে অন্য রাইডারও থাকবে, হয়তো আপনি স্পিডে চালাবেন বেশি অথবা আপনি স্লো চালাবেন, যাই হোক আপনার রাইডিং স্কিলটা যেরকম আপনি সেরকমই চালাবেন। তো সেই ক্ষেত্রে কী হবে, হয়তো আপনি ওদের কাছ থেকে বেশি পিছিয়ে চলে যাবেন অথবা আপনি বেশি সামনে চলে যাবেন। এজন্য আপনার অবশ্যই একটা কমিউনিকেটর মাস্ট বি লাগবে। 64 জেলা ট্যুরে আপনি কমিউনিকেটর ছাড়া কখনোই কমফোর্ট ফিল করবেন না। মানে এমন একটা সময় আসবে যে দিনের বেলাতে আপনি হয়তো ওদের বেশি পিছিয়ে পড়ে গেছেন অথবা বেশি আগে চলে যাচ্ছেন। সেই ক্ষেত্রে যদি কমিউনিকেটরটা থাকে আপনি মোটামুটি 2 কিলোমিটার অথবা 1.5 কিলোমিটার বা 1 কিলোমিটারের মধ্যে রেঞ্জের মধ্যে প্রত্যেকটা কমিউনিকেটরের একটা রেঞ্জ থাকে, সেই রেঞ্জের মধ্যে আপনি থাকলে ওদের সাথে কানেক্ট থাকবেন এবং কথা বলতে পারবেন, ভালো লাগবে। আর কমিউনিকেটরটা থাকার অনেক সুবিধা আছে। কমিউনিকেটরটা থাকার অনেক সুবিধা হচ্ছে আপনি সবার সাথে কানেক্ট থাকতেছেন, কথা বলতেছেন, কথা বলাতে আপনার ক্লান্ত কম লাগবে এবং হচ্ছে আপনার ঘুম আসবে না। আর দ্বিতীয়ত হচ্ছে রাতের বেলায় যখন আপনি রাইড করবেন, আপনার সামনে হয়তো কেউ চলে গেছে বেশি দূরে, আপনি দেখতে পারতেছেন, আপনার দৃষ্টিশক্তির বাইরে, তখন সেই বলবে যে ডানে আসেন অথবা বামে আসেন বা আমরা সোজা যাচ্ছি। তো সেই হিসাবে এটা খুবই হেল্পফুল, যেটা আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। কমিউনিকেটর যারা আমরা ব্যবহার করি তারা জানি যে কমিউনিকেটরটা কতটা প্রয়োজন এবং কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে লং ট্যুরের ক্ষেত্রে আর কি। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা কমিউনিকেটর আপনি নিয়ে নেবেন।
প্রত্যেক দিন যখন সকালে বের হবেন, মানে প্রত্যেক দিন যখন এক একটা জায়গা বা এক একটা জেলা থেকে রাতে যখন স্টে করবেন, যেখানে স্টে করার পর যখন বের হবেন তখন অবশ্যই মানে পিছনের ব্যাগটাকে এমনভাবে বাঁধবেন যেন সারাদিন আর না খুলতে হয়। সারাদিন যেন আর আপনার এই ব্যাগটার মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ব্যাগে না রেখে আপনি এটা ট্যাঙ্ক ব্যাগ ইউজ করতে পারেন, অথবা যে এখন নতুন ব্যাগগুলো আছে সামনে ঝুলানো থাকে, আপনি বাহুতে নিতে পারবেন বা বুকে ঝুলায় রাখতে পারবেন, আপনি সেটা নিতে পারেন, অথবা থাই ব্যাগ আছে, আপনি থাইটাও ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন আপনার মোবাইল ফোন, আপনার চার্জার, পাওয়ার ব্যাংক, আপনার ক্যামেরার জন্য এক্সট্রা মেমোরি, ওষুধ যদি থাকে প্রয়োজনীয়, সে ওষুধগুলো আপনি ট্যাঙ্ক ব্যাগে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। এটা হচ্ছে এই কারণে যে আপনার পিছনে যে ব্যাগটা আপনি একবার বেঁধে ফেলবেন সেটা যদি আপনি বারবার খুলতে যান তাহলে আপনার অনেক সময় লস হবে। কারণ একটা ব্যাগ বাঁধা এবং খোলা মোটামুটি 5 থেকে 7 মিনিট সময়ের একটা ব্যাপার আছে এখানে। যারা 64 জেলা ট্যুরে যাবেন তারা বুঝতে পারবেন যে 5-7 মিনিট কেন প্রয়োজন হয় একটা ব্যাগ বাঁধতে আর কি। তো সেই হিসাবে আমার পরামর্শ থাকবে, আর যারাই যাবেন সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো, টুকিটাকি যে জিনিসগুলো প্রয়োজন হয়, বাংতি টাকা পয়সা অথবা আপনার মানে হেডফোনটা বা চার্জার, পাওয়ার ব্যাংক, মোবাইলের এক্সট্রা মেমোরি কার্ড থাকলে এইগুলো আপনি এই ট্যাঙ্ক ব্যাগে রেখে দিতে পারেন। রেখে দিলে সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, আপনি যে কোনো সময় যেখানেই নামলেন ফোনটা ট্যাঙ্ক ব্যাগ থেকে ইজিলিভাবে খুলতে পারবেন, খুলে ব্যবহার করতে পারবেন। কাউকে কোনো ইনফরমেশন দেওয়ার থাকলে, বাসায় কল করা থাকলে সেটা করতে পারবেন। আর টাকা লাগতেছে, সব জায়গাতেই টাকা লাগবে, আপনি জায়গাতে স্টে করবেন সে জায়গাতেই টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে টাকাটা আপনি খুব ইজিলি নিতে পারতেছেন। এই জন্য বলবো যে পিছনের ব্যাগটা এমনভাবে বাঁধবেন যেন এই সারাদিনের জন্য বাঁধা থাকে, যেন না খুলতে হয়। সর্বশেষ আপনার যখন সকল প্রস্তুতি শেষ হয়ে যাবে, আপনার রুট প্ল্যান ঠিক, আপনার ট্যুরমেট ঠিক, আপনার বাইক ওকে, আপনার নিজের সেফটি গার্ডগুলো আছে, আপনার সেলফ ডিফেন্সের জন্য একটা কিছু আছে, তারপর হচ্ছে আপনার প্রয়োজনীয় কাপড় চোপড়, জামা যা যা দরকার সেটা আছে, সব যখন হয়ে যাবে সেক্ষেত্রে আপনি ব্যাগটা 2 দিন আগে প্যাক করে ফেলবেন। 2 দিন আগে আপনি যখন 2 দিন আগে ব্যাগটা প্যাক করবেন সেক্ষেত্রে আপনার কোনো কিছু মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যেই জিনিসগুলো আপনি নিয়ে যাবেন, মানে যেদিন বের হয়ে যাবেন ওই জিনিসগুলো সবসময় সামনে রাখবেন যেন খুঁজতে না হয়। সেইটা খুঁজতে গেলে সময় ব্যয় হয় এবং অন্য রাইডার যদি আপনার জন্য দাঁড়িয়ে থাকে প্রথম দিনই, সেটা খুব খারাপ দেখা যায়। তো সেই হিসাবে আমি বলবো যে আপনি যাওয়ার 2 দিন আগে, ট্যুরে যাওয়ার 2 দিন আগে ব্যাগটা যখন আপনি গুছিয়ে রাখবেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না বা আপনার সমস্যায় পড়বেন না, সব জিনিসগুলো মনে করে করে রাখতে পারবেন আর কি। আলহামদুলিল্লাহ আমি সব জিনিসগুলোই মনে করে করে 2 দিন আগে ব্যাগটা গুছিয়ে রাখি, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমার হাতের গ্লাভসগুলো খুঁজে পাই নাই, মানে যেদিন বের হবো আর কি ঘর থেকে।
তো কিছু করার নাই, কি আর করার, মাথা গরম করি নাই। আমি জানি আমরা যে দিক দিয়ে যাবো ওই জায়গাতে একটা দোকান আছে, ওইখান থেকে নিয়ে নেবো। তো শহর থেকে বের হই, একটা দোকান ছিল, ওইখান থেকে আবার নতুন গ্লাভস নেই আর কি, এক জোড়া গ্লাভস নিয়ে তারপর নতুন গ্লাভস দিয়ে রাইড শুরু করি আর কি। তো আজকের প্রথম পর্বটা আমার এতটুকুই থাকবে, বেশি দীর্ঘায়িত করবো না। ইনশাল্লাহ আগামী পর্বে থাকবে আমরা প্রথম দিন, আমাদের 64 জেলা ট্যুরের প্রথম দিনে আমরা কয়টা জেলা কাভার করি এবং কোন জায়গা থেকে শুরু করি এবং কোথায় গিয়ে রাতে স্টে করি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।